আসসালামু আলাইকুম প্রিয় চাকরি চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব, আসলে বিষয়গুলো আমাদের লাইফের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা যারা চাকরি দিতে যাই বা চাকরির জন্য প্রস্তুতি নিতেছি, তাদেরকে আমি আমার পক্ষ থেকে কিছু কথা বলবো। যেমন আজকে আমার অভিজ্ঞতা অভিজ্ঞতা থেকে যদি বলি যে আজকে হলো ভূতাত্ত্বিক মন্ত্রণালয়ে আমি একটা পরীক্ষা দিতে যাই অফিস সহায়ক হিসাবে। তো সেখানে যাওয়ার পর আমাদের সিট মাত্র পঁচিশ জন, কিন্তু আমি যেই সিটে যেই কেন্দ্রে পরীক্ষা দিছি দুই হাজার প্রার্থী পরীক্ষা দিছে। তো এই যে দুই হাজার প্রার্থী পরীক্ষা দিছে, তো এই যে আমাদের বেকারত্ব এত বেশি এত বেশি যে বলার বাহিরে, এত বেকারত্বর ভিতরে আমরা বাংলাদেশে এখনও বুক ফুলিয়ে হাঁটি যাতে আমরা এখনও কাজ করতেছি না। ভাই না, এই টেনশন করলে আপনার জীবন শেষ। আমাদের করণীয় কি করণীয় কি বেশি বেশি করে এখন পড়তে হবে। পড়া ছাড়া কোনো বিকল্প কোনো উপায় নাই, পড়া ছাড়া কোনো বিকল্প উপায় নাই। কিন্তু আজকা আমি যা দেখতে পারলাম যাতে প্রশ্নগুলা খুবই আমার কাছে মনে হয়েছে হার্ড। বাংলা যেই সাবজেক্টটা হার্ড মনে হয়েছে, কিন্তু গণিত আমার কাছে অনেক ইজি মনে হয়েছে, ইংলিশও ইজি মনে হয়েছে, কিন্তু বাংলাটা প্রচুর হার্ড। তাতে বোঝা যাচ্ছে যারা আপনারা বাংলা পারেন, হ্যাঁ আপনারা সবাই আমার থেকে বেশি পারেন, এটা আমি অবশ্যই ভালো জানি, কিন্তু আমি বলবো যাতে আপনারা আরও চেষ্টা করেন। আমিও এখন থেকে আরও বেশি বেশি চেষ্টা করতেছি, আমিও নিজেকে নিজেকে দক্ষ হিসেবে গড়ে তোলার জন্য অনেক চেষ্টা করতেছি। আপনারাও বই পড়তে থাকেন, বই কিনেন, চাকরির জন্য ইন্টারভিউ দিতে থাকেন। আমি আপনাদের কাছে আজকে যেই সরকারি চাকরির বিজ্ঞাপনটা বা নিয়োগটা নিয়ে এসেছি সেটা হলো সিভিল সার্জনের কার্যালয়, সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা আমাদের প্রত্যেকটা জেলায়, বাংলাদেশের চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলায় এই সার্কুলারটা বের হয়েছে, চৌষট্টিটা জেলায় এই সার্কুলারটা বের হয়েছে। আমি আগেই বলি, আজকে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং ফলো এবং শেয়ার করবেন, ভিডিওটা না টেনে দেখার চেষ্টা করবেন, কারণ কি গুরুত্বপূর্ণ কথা এখন শুরু হবে। যেমন সিভিল কার্যালয়, যেমন কার্যালয় ময়মনসিংহ, ময়মনসিংহের আজকের পদ সংখ্যা হলো প্রায় দুইশো একষট্টি জন। তো দুইশো একষট্টি জন লোক নিয়োগ দিবে ময়মনসিংহ সিভিল সার্জন কার্যালয়। তারপরে টাঙ্গাইল, টাঙ্গাইল দুইশো উনিশ জন, দুইশো উনিশ জন সিভিল সার্জন কার্যালয়ে দুইশো উনিশ জন লোক নিয়োগ দিবে। তারপর আছেন সিরাজগঞ্জ, সিরাজগঞ্জে একশো সত্তর জন লোক নিয়োগ দিবে সিভিল সার্জন কার্যালয়, সিভিল সার্জনের কার্যালয় সিরাজগঞ্জ একশো সত্তর জন লোক নিয়োগ দিবে। তারপরে আছে সিভিল সার্জনের কার্যালয় লালমনিরহাট, লালমনিরহাট বিরাশি জন লোক নিয়োগ দিবে। তারপরে আছে সিভিল সার্জনের কার্যালয় শরীয়তপুর, সাতচল্লিশ জন লোক নিয়োগ দিবে।
তারপর আমাদের আছে গাজীপুর, গাজীপুরে প্রায় ছাপ্পান্ন জন লোক নিয়োগ দিবে। সে গাজীপুরে আরেকটা নিয়োগ আছে যেখানে প্রায় তিনশোরও বেশি লোক নিয়োগ দিবে, তিনশোরও বেশি লোক নিয়োগ দিবে, কিন্তু সেটা আমরা যারা অষ্টম শ্রেণী পাস তাদের জন্য, এবং সেই পরিষ্কার করা বা সিটি কর্পোরেশনের যে যাবতীয় কাজগুলো তাদের মাধ্যমে করানো হবে। তা আমার কথাটা শুধু নিয়োগ দেখলেই তো হবে না, আমাদের অনেক বড় ভাইরা জানতে চায় বা অনেক সময় বলতে চায় যাতে কি এখনও তো আমরা অ্যাপ্লাই করছি কিন্তু এই যে পরীক্ষা দিতে কিন্তু পরীক্ষা প্রশ্ন বুঝি না। আর প্রশ্ন না বোঝার কারণ কি? প্রশ্ন না বোঝার কারণ হইল যে আমরা পড়তে বসি না, বই বইয়ের সাথে আমার সম্পর্ক নাই। আমার সম্পর্ক যদি পড়াশোনার ভিতরে বা বইয়ের সঙ্গে না থাকে তাহলে আমরা কখনোই সাকসেস হতে পারবো না। কারণ আজকে যে বিষয়টা আমি উপলব্ধি করতে পারলাম, প্রায় দুই হাজার লোক মাত্র পঁচিশটা সিটের জন্য আমরা দৌড়াইতেছি। তাহলে একটা সিটের পিছনে একশো জন লোক, তাহলে এই একশো জন লোককে যদি আপনি টপকাইতে চান বা তাদের মধ্যে যদি আপনি বেস্ট হতে চান বা সেরা হতে চান বা এই চাকরিটা আপনি যদি পেতেই চান, তাহলে আপনার কী করা কী করণীয়? অবশ্যই আপনাকে পড়াশোনা করা করণীয়। আগে পড়াশোনা করতে হবে। পড়াশোনা ছাড়া আপনি কখনোই এগিয়ে যেতে পারবেন না বা এই একটা চাকরিও আপনি কোনোভাবে সফলভাবে অর্জন করতে পারবেন না। যদি আপনি সত্যিই চাকরি করার ইচ্ছা থাকে সরকারি, তাহলে আপনি পড়াশোনা বাড়িয়ে নিন, এখন থেকে পড়াশোনা শুরু করেন। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ভিডিওটা ফুল দেখবেন এই আশা করি। আসসালামু আলাইকুম।